নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের দিনটা বেশ সুন্দর, মেঘ মেঘ কাটিয়ে এখন একটু সূর্যের আলো ভালোভাবে দেখা যাচ্ছে। দেখতে পাচ্ছেন দিনটা কি সুন্দর হয়েছে না? বেশ দু তিন দিন ধরে যাবৎ বৃষ্টি হচ্ছিল, বর্ষাকাল তো বৃষ্টি হওয়াটাই স্বাভাবিক। তো আজকে একটু রোদের দেখা পেয়েছি। আজকে আমরা কোথায় যাচ্ছি সেটা নিশ্চয়ই জানার কৌতূহল হচ্ছে আপনাদের মনে। হ্যাঁ, আজকে আমরা বাড়ি ফিরছি। আজকে বাড়ি ফেরার বেলা। বেশ অনেক দিন হলো বাবার বাড়ি এসেছি, এবার শ্বশুরবাড়ি যাওয়ার পালা। এই যে আমার হাজব্যান্ড চলে এসেছে আমায় নিতে, আর বাবা যাচ্ছে আমাদেরকে রাখতে। আমরা শর্টকাটে রাস্তা হয়ে যাচ্ছি। এই যে খাদান দেখছেন আমাদের নলহাটির, নলহাটি বলতে বীরভূম ডিস্ট্রিক্টের এই যে খাদান। আমাদের এই সাইডটা একটু পাহাড়ি এলাকা তো, তো পা পাথর কাটা হয়, সেই জন্য এখানে অনেক বড় বড় খাদান রয়েছে, গর্ত রয়েছে, দেখতে পাচ্ছেন। অতটা ভালোভাবে ক্যামেরা নেওয়া যাচ্ছে না, গাড়ি যেহেতু চলছে সেজন্য। আবার দেখছি খানিকক্ষণ পর আকাশটা বেশ মেঘলা মেঘলা হতে লেগেছে। দেখুন বাইরে অর্ধেকটা সূর্যের আলোয় ঝলমল করছিল, আর এদিকটা দেখছি একটু মেঘলা মেঘলা হয়ে আছে। বেশ কিছুদিন বৃষ্টির জন্য দেখুন কি পরিমাণে কাদা হয়েছে এদিকটা। আমাদের ভারতের সবচেয়ে বড় সমস্যা এই ধুলো আর কাদা। সমস্যাও বলা যেতে পারে, আবার এটা আমাদের ঐতিহ্যও বলা যেতে পারে। আমরা মামাটির মানুষ না, মাটি ছাড়া কি আর হয়? মাটি না হলে মাটির গন্ধ একটা আলাদাই অনুভূতি পাওয়া যায়। যখন বৃষ্টির ফোঁটাগুলো শুকনো মাটিটাতে পড়ে, সেই গন্ধটা কি সুন্দরই লাগে, তাই না? এই যে কাদা দেখতে পাচ্ছেন, ছোটোবেলায় কত কাদাতে লাফালাফি করেছি। স্কুল লাইফেও বৃষ্টি পড়লেই কাদায় বেরিয়ে যেতাম বান্ধবীরা সবাই মিলে স্কুলের মাঠটাতে ফুটবল নিয়ে। খেলতে তো পারতাম না, ওই ছোটাছুটি কাদায় পড়ে যাওয়া। কে কে করেছি? আমরা তো বেশ আনন্দ করেছি স্কুল লাইফে। তো যাই হোক, দেখতে দেখতে অনেকটা এগিয়ে চলে এলাম। তো বাড়ি গিয়ে অনেক কাজ আছে, সে কাজগুলো সারতে হবে, রান্না বান্না তো রয়েইছে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই দুষ্টু মেয়েটা গাড়িতে কিছুতেই চুপ করে থাকে না। ও বাইরে হাত দুটোকে বের করে হাওয়াটা উপভোগ করতে চাইছে। ঠিক আমরা যেমনটা চাই, আমার মেয়ের মতন আমার খুব ইচ্ছে করে চলমান গাড়িতে মুখটা বার করে হাওয়াগুলো অনুভব করতে। তো যাই হোক, ওইভাবে তো যাওয়া যাবে না, রাস্তাঘাটের ব্যাপার, কখন দুর্ঘটনা ঘটে যায়। মেয়ে তো কিছুতেই শোনে না, ওকে যতবার ভেতরে নেওয়া হচ্ছে ততবার ও বাইরে চলে যাচ্ছে, কিছুতেই থাকে না। আমরা ভাবলাম একটু বাইরে খাওয়া দাওয়া করবো, কারণ বাড়ি গিয়ে আর খাওয়া দাওয়া করার মতন পরিস্থিতি হবে না। বাড়ি গিয়ে কাজ করতে হবে, অনেক কাজ আছে। বিছানার চাদর প্রথমত চেঞ্জ করতে হবে, এটা সবথেকে বড় কাজ। ঘর ঝাড় মোছ এগুলো তো লেগেই আছে। যেতে যেতে দেখুন বৃষ্টিও পড়তে লেগেছিলো। আবার বৃষ্টি কাটিয়ে খানিকটা আসার পর বেশ ঝলমলে রোদ, আর এইদিকে গাড়িটা জল দেওয়া হচ্ছিলো, কারণ গাড়িতে একটু জল দিতে হয়, সেজন্য বাবা নেমে গাড়িতে জল দিচ্ছিল। আর এখানে আমরা তিনজন গল্প করতে করতে এগিয়ে যাচ্ছি। আবার কিছুটা আসার পর মেঘলা বৃষ্টি, এই করতে করতেই আবার বৃষ্টি। এই করতে করতে রাস্তাটা বুঝি এইভাবেই কাটবে। এইদিকে দেখছি ছোট্ট সোনাটা আমার ঘুমিয়ে পড়েছে, আর এদিকে মুষলধারে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি কাটিয়ে বেশ ভালো লাগে, বৃষ্টির সময় গাড়িতে ড্রাইভ করতে বেশ মজা লাগে যদি গাড়ির কাঁচগুলো খোলা থাকে, কিন্তু খোলা নেই, যেহেতু জল ঢুকছে সেজন্য কাঁচগুলো বন্ধ করে দেওয়া হয়েছে। আর এই যে দেখছেন জগন্নাথ দেব যেহেতু গেল, আমরা জগন্নাথ দেবের রথযাত্রার আগে গাড়িটাতে আমরা একটা জগন্নাথ দেবের স্ট্যাচু লাগিয়েছি, কারণ সামনে রথযাত্রা ছিল সেজন্য লাগিয়ে নিয়েছি। এই যে আমরা চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। দুপুর প্রায় দুটো বাজে, প্রায় দুটো বেজে গেছে। এখন একটু খাওয়া দাওয়া না করলে শরীরটা আর চলবে না। অনেকক্ষণ হলো টিফিন করেছি, তো একটু ভাত খাওয়া যাক। তারপরে যেমন বলা তেমন কাজ, ভেতরে চলে যাচ্ছি আমরা। গিয়ে মেয়েকে নিয়ে তো দাদু এক সাইডে বসে পড়েছিল, আর এই যে মেয়ে, মেয়ের বাবা আরেকদিকে। তো এদিকে দাদু আর নাতনি বসে আছে, আর এদিকে মেয়ের বাবা। অর্ডারে দু প্লেট আমরা ফ্রায়েড রাইস আর চিকেন কষা অর্ডার করে নিয়েছি। এইটাই আমাদের তিনজনের জন্য এনাফ ছিল। তারপর খাওয়া দাওয়া করে আমরা বেরিয়ে যাব। বাড়িতে গিয়ে অনেক কাজ থাকে, বিছানার চাদর টাদর চেঞ্জ টেঞ্জ করতে হবে, আর রান্না করার টাইম পাবো না, সেই জন্য আমরা বাইরে রান্না করেছি। এদিকে মেয়ে খুব দুষ্টুমি করছে, কান্নাকাটি করছে, থাকছেই না কিছুতে। আর বাবা যেহেতু আজকে ব্যাক করবে সেজন্য বাবাকে তাড়াতাড়ি আসতে হবে, সেজন্য আর বাবাকে আটকায়নি। আবার রাস্তায় খানিকক্ষণ পর গাড়িটাতে আবার জল দিচ্ছে। এদিকে বাবা মেয়ে বসে আছে বাইরের দিকে। এই দুষ্টুমি করতে করতে অনেকটা রাস্তা পার হয়ে গেল। গিয়ে বাড়িতে প্রথমে একটু গাটা ধুবো, মেয়েটার জামা কাপড় যেগুলো আছে নোংরা করেছে সেগুলোকে পরিষ্কার করে ভালো করে ঘরে মেলবো, বিছানার চাদর টাদর চেঞ্জ করবো, তারপর আমার কাজ শেষ হবে। তো চলো দেখতে দেখতে বাড়ি চলে এলাম, আমার কাজগুলো কমপ্লিট। এদিকে মেয়েকে আর বাবাকে শুয়ে দিয়েছি, এবার আমিও শুয়ে পড়বো। রাত অনেক হলো, রাতে আমরা একটু খাবার রান্না করেছিলাম। সো টাটা বন্ধুরা, বাই।